শিশু নোবেল শান্তি পুরস্কারে মনোনীত সিরাজগঞ্জের মেয়ে প্রিয়াংকা। সিরাজগঞ্জের মেয়ে প্রিয়াংকা ভদ্র আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দুই হাজার একুশের জন্য মনোনীত হয়েছে। প্রিয়াঙ্কাকে পুরস্কারের জন্য মনোনয়ন দিয়ে নেদারল্যান্ডস সরকারের পিস রাইটস কমিটির কাছে সুপারিশ পাঠানো হয়েছে। শিশুদের জন্য এটি নোবেল পুরস্কার নামে পরিচিত। প্রিয়াঙ্কার বড় ভাই দীপঙ্কর ভদ্র দীপ্ত জানান, কিডস রাইটস ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে এ ব্যাপারে জানতে পেরেছি। প্রিয়াংকা লিঙ্গবৈষম্য বিষয়ে পুরস্কারটির জন্য আবেদন করেছিল। প্রিয়াংকা বর্তমানে সিরাজগঞ্জ সরকারি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। সে সিরাজগঞ্জ শহরের দরগা রোড মহল্লার দীপক কুমার ভদ্রের মেয়ে। দুই হাজার ষোলো সাল থেকে বাংলাদেশ ন্যাশনাল দুই হাজার ষোলো সাল থেকে বাংলাদেশ ন্যাশনাল চাইল্ড পার্লামেন্টের সঙ্গে যুক্ত প্রিয়াংকা। এছাড়া সে সিরাজগঞ্জ প্রদেশের ডেপুটি স্পিকার, পাশাপাশি ন্যাশনাল চাইল্ড ফোর্সের ভাইস প্রেসিডেন্ট হিসেবে যুক্ত রয়েছে। প্রিয়াংকা একজন শিশু সাংবাদিকও। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষায়ও সোচ্চার প্রিয়াংকা। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক শিশু পুরস্কার দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার পেয়েছিল বাংলাদেশ বাংলাদেশি কিশোর সাদাত রহমান।